আপনারা দেখলেন তো সুপারস্টার shakib khan এর সিনেমার শুটিং দৃশ্য কিভাবে ভাইরাল হয়ে গেছে, যেটা কিনা মেগাস্টার shakib khan এর টিজারেও মুক্তি দেওয়া হয়নি। আসলে মেগাস্টার shakib khan কে দাবানোর জন্য কিছু চক্র সবসময় ওত পেতে থাকে, যার প্রমাণ মিলেছে এই ভিডিওতে। কখনো কি সম্ভব মেগাস্টার shakib khan কে দাবিয়ে রাখা? আপনারা যারা এই কাজগুলো করছেন তারা আসলে ভুলে গেছেন shakib khan এর সাকিবিয়ান আছে সারা দেশ জুড়ে। তারা থাকতে কখনোই আপনারা shakib khan কে দাবিয়ে রাখতে পারবে না। দেখুন, এত ব্যয়বহুল একটি সিনেমা যেখানে মেগাস্টার shakib khan এর টিজারেই মুক্তি দেওয়া হয়নি, সেই সিনটুকু ভাইরাল করে দেওয়া হয়েছে এই ভিডিওতে। এখন কথা হলো, কে বা কারা ভাইরাল করলো এই চিত্রটি? আসলে এদেরকে আইনের আওতায় আনা দরকার, তা না হলে এরা ভালো হবে না।